আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন।
ঠেলেন, ঠেলেন না তো চাচা।
সবার প্রিয়, অত্যন্ত প্রিয় ভাজন হাফিজুর রহমান মহলদার সহ রাসেম ভাই এবং অন্যান্য যে সমস্ত নেতৃবৃন্দ এই ইউনিয়নে মারা গেছেন, বাড়ি ভাই সহ সবার আত্মার প্রতি সম্মান রেখে তাদের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করতে চাই।
ঠেলেন না, এখন ঠেলেন না।
এখানে মোনাজাত হয়েছে আমাদের সমস্ত প্রয়াত নেতা নেতৃবৃন্দের নামে। এই মঞ্চে অনেকে আছেন, এখানে অনেকে উপস্থিত হয়েছেন, অনেকে বক্তব্য দিয়েছেন, অনেকে বক্তব্য দিতে পারেননি। আসলে এটা বক্তব্য দেওয়ার মঞ্চ না, এটা শুধু হাফিজুর রহমান সহ যাদের আমরা স্মরণ করছি তাদের কথাগুলি আমাদের আলোচনার বিষয় এখানে ছিল। কিন্তু আমরা রাজনীতি করি, যে কোনো কথা বলতে গেলে অন্যদিকে আমরা চলে যাই, যেটা মোটেও ঠিক না। এই মঞ্চে এই ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান জনাব আতিয়ার রহমান। আমার বক্তব্য আজকে একটা দেখবেন আপনারা, একটা চ্যানেল I তৃতীয় মাত্রা রাত 1টা এবং সকাল 9:45 পুনঃপ্রচার হবে। ওটা দেখলে আমার আজকের বক্তব্য না দিলেও চলবে, না শুনলেও চলবে, ওটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি শুধু বলতে চাই, হাফিজুর রহমান অত্যন্ত ভালো ছেলে ছিলেন, আমি তার সঙ্গে মিশেছি। আমি সর্বশেষ যখন করোনায় দেশের মানুষ সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছিল, মানুষের যখন এক মুঠো খাবার দেওয়ার সুযোগ ছিল না, তখন আমি দেখেছি হাফিজুর মহলদার নিজের থেকে এই করোনাতে আক্রান্ত যারা হয়েছিলেন বা যারা গরিব মানুষ ছিলেন তাদের ভিতরে চাউল, বিভিন্ন সামগ্রী বিতরণ করেছেন। আমি দুই ঈদের সময় দেখেছি সে নিজের গরু জবাই করে মানুষকে মাংস দিয়েছে, খাদ্য দিয়েছে। আমিও দু একবার বলেছি যে এই আমার কাছে বলেছে তুমি একটু পারলে দাও। সেই হাফিজুর মহলদার ওর কথা আলোচনা করতে গেলে আমি আসলে খুব ই হয়ে যাও, ধরে ধরে রাখতে পারি না, তার এত আপন ছিল। আরেকটি কথা বলতে চাই, এই করোনায় যখন আক্রান্ত হলো আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা থেকে, প্রতিদিন বিএনপিকে বলতো, বিএনপি শুধু মুখ দিয়ে কথা বলে, কোনো কাজ করে না, 1 কেজি চাউল কোথাও দেয় না। আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি কথাটা বলছি এই কারণে, সেই আমার 100 টন চাউল দেওয়ার যখন সিদ্ধান্ত হয়েছিল 60 লাখ টাকা প্লাস মাইনাস, আমার হাতে টাকা ছিল না, আমার বাকি আমার টাকা পাওনা ছিল, বিল পাওনা তো টাকা পাইনি। এখানে আমার দুলাল জামাই আছে ঈশ্বর দিয়ে আমাকে বললেন, আর বাবা চাচা আপনি দেন, চাউল দেন, টাকা যখন পারেন তখন দেন। আমি দেওয়া শুরু করেছিলাম, সেখানে হাফিজুল মহলদার আমাকে 20,000 টাকা দিয়ে উৎসাহিত করেছিলেন যে যা ভাই আপনি দেওয়া শুরু করেন। সব শেষে মিলিয়ে আত্মীয় স্বজন বিভিন্ন জায়গার থেকে যখন শুরু করেছিলাম হয়তো 5-7 লাখ টাকা, বাদ বাকি টাকা ইনশাল্লাহ পরে আমি পরিশোধ করেছে। হাফিজুল মহলদার সেদিন যদি আমাকে অনুপ্রাণিত না করতো তাহলে হয়তো আমি মহৎ উদ্যোগটা নিতাম না। তাই হাফিজুল মহলদারকে হারিয়ে আমরা আসলে অনেককেই হারিয়েছি। এক হাফিজুল মহলদার মানে অনেক, ও মানুষকে উৎসাহিত করতে হয়। আজান হয়ে গেল, আমি আর বক্তব্য পড়ে আমরা হাফিজুল মহলদার সহ রাসিম ভাই সহ আরও যারা যারা মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করবো। এই কথা বলে এই আয়োজকদের ধন্যবাদ জানিয়ে যারা এসেছেন তাদেরকে সালাম এবং শুভেচ্ছা কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।